আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, এই ছুটিতে আমরা সীতাকুণ্ড যাচ্ছি। তো আমি সহ আমরা আরও ছয়জন যাচ্ছি। তো আমাদের এখন আমরা আছি বিমানবন্দর স্টেশনে। তো আমাদের ট্রেন হচ্ছে বারোটা সতেরোতে। তো আমার টিম সঙ্গী এই যে রফিক।
আমরা এখন বিমানবন্দর আছি, ইনশাল্লাহ আমাদের গাড়ি হচ্ছে বারোটা সতেরোতে।
তো ট্রেন আসলে আবার কথা হচ্ছে ইনশাল্লাহ, দেখা হচ্ছে Sitakunda. Good morning from Sitakunda. তো আমরা সারা রাত ট্রেন জার্নি করে এখন সীতাকুণ্ড রেল স্টেশন আছি। তো আমরা এরপরে নাস্তা করে আমরা ঘুরতে বের হব। তো আমরা এখনও চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা করছি। তো সবাই এইখানে লাঠি নিচ্ছে, কেউ জুতা নিচ্ছে, কারো ব্যাগ রাখতেছে। আমাদের টিম মেম্বাররাও রেডি আমরা এই অ্যাডভেঞ্চারের জন্য। এখনো অনেক পথ বাকি, ওই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। সো এখন এখান থেকে আমরা লাঠি নিলাম।
কিরে পাগলা, তোমার লাঠির সামনে মরসকে?
তো চন্দ্রনাথ পাহাড়ে ওঠার আমাদের যাত্রা শুরু,
সাথে আছে পিএস একাডেমি
সাথে পিয়াস, এই হচ্ছে রফিক, এই সুমন ভাই কই, মুরব্বি পিছনে পড়ে গেছে, এই যে মামুন ভাই নাতে, এই যে কলা লয়ে লইছি যাতে একটু আমরা ক্যালোরি পাই।
মুরব্বি বুড়িওয়ালা
মামা আক্তার, এই যে আমার মামা সবসময় আগে থাকে।
কোনো অসুবিধা নাই।
এখানে আপনারা বিভিন্ন খাবার জিনিস পাবেন।
হ্যাঁ চলুন কাকা, চলেন
কি কি আছে কাকা এখানে?
কাকা। এখানে এটা হচ্ছে বার্মিস, বার্মিস আচার আছে, বার্মিস কাঠবাদাম আছে, এগুলো সব আচার। আর এটা হচ্ছে টক মিষ্টি।
করছো মামা?
হ্যাঁ চলো, আমরা মোটামুটি অর্ধেক পথ অতিক্রম করেছি, এখনো অনেকটা পথ বাকি। ওই চূড়ায় উঠতে হবে, ইনশাআল্লাহ উঠে যাব। একবার। তো এখান থেকে সীতা সীতাকুণ্ড শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়, দেখাই।
এইখানে একটি ঝর্ণা রয়েছে,
এ মামা দেখছো, এই এইখান থেকে দেখো, এই যে এইখান থেকে
চলো। হুম, এখান থেকে সীতাকুণ্ড শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়, যদিও ক্যামেরায় ওরকম আসতেছে না,
খালি চোখে ভালো দেখা,
খালি চোখে ভালো দেখা যায়। দেখুন কি উঁচু সরু পথ, এটাই অতিক্রম করতে হবে। তো আপনারা আসলে অবশ্যই পানি, লাঠি নিয়ে আসবেন, তা না হলে আপনাদের উঠতে অনেক কষ্ট হবে।
আমি তো রফিকে নিয়ে টেনশন করি।
এখানে উঠতে গেলে অবশ্যই শরীরের জোর এবং মনের জোর দুটাই দরকার।
এ মামা মামা
হ্যাঁ দেখি ভাইয়া, দেখি। সুবহানাল্লাহ। আপনারা যখন এত উঁচুতে উঠবেন তখন এই ভিউটা দেখার পরে অবশ্যই আপনাদের হৃদয়টা শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ,
আর কেন উঠে দে দে মায়ের তো কেন উঠবে দে।
সুবহানাল্লাহ। যখন এত কষ্ট করে এই উপরে উঠবেন তো এই দৃশ্যগুলো দেখার পরে অবশ্যই হৃদয় শীতল হবে এবং বলতে ইচ্ছা করবে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দুনিয়াকে কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দর। তাই এজন্য অবশ্যই অ্যাডভেঞ্চারে বেরোইতে হবে, ট্রাভেল করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। হয়তো আমাদের এই ভিডিওতে বা ওইভাবে আপনারা দেখে কিছু বুঝতে পারবেন না। হুম,
অন না
মনে আছে।
একটু ওইদিকে যাই
আর রিল্যাক্সে বলবো, কথা কয় এদিকে।
ভাইয়া, একটু সাইড দিয়েন, একটু সাইড দিয়েন ভাইয়া। হুম,
এত সামনে লাসিলে যাইতে রেন্টে
সুবহানাল্লাহ,
ওই যে ওই আনে চল বই
মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুক্রিয়া, এরকম দৃশ্য দেখতে পারলাম।
কই লাইট কি পাইতাম না নাকি তারে?
তো আমরা পাহাড়ের প্রথম চূড়াটিতে উঠতে পেরেছি, এখন আমরা সর্বোচ্চ চূড়ায় উঠব, সেটা হচ্ছে এই যে উপরে। তো আমরা সেই পথেই হাঁটছি, একটু ক্লান্ত লাগছে, তবে এই মনোরম পরিবেশ দেখে খুব ভালো লাগছে।
হয়তো পা হয়তো পা হ্যাঁ তো দেখে আসি, চল। হ্যাঁ হ্যাঁ উঠে
আমাদের টিমের মধ্যে আমরা দুজনই উঠতে পেরেছি, আর বাকি চারজন এখনো নিচেই আছে, তো তাদেরকে দেখাও যাচ্ছে না।
বাকিগুলো নিখোঁজ।
এই দোকানটা ঠিক করে আমি এনে মাল দেবো।
হ্যাঁ ঠিক করা।
আধা কাম নামছে। হ্যাঁ, তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই মাল দেবে না।
কি মামা ক্লান্ত?
তুই গেলে মাথা চক্কর মারতেছে।
তো আমরা নিচে থেকেই প্রতিজ্ঞা করেছিলাম ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চূড়ায় উঠব।
আর একটু
তো আর একটু পথ ইনশাল্লাহ আমরা উঠে যাব। তো এখন একটু রেস্ট নিয়ে নেই, একটু উঠে উঠে রেস্ট নেওয়াটা খুব জরুরি।
ও আবার রেস্ট নিলাম মামা, ওরা তো এখন আইতেই পারলো না।
হুম, এতে হচ্ছে শরীরও একটু, আর যদি স্লাইন নিতে পারেন সাথে তাহলে ভালো হয়, তাহলে একটু এনার্জি পাবেন। আমরা কিন্তু সেই নিচে ছিলাম, একদম নিচে। তো ওইখান থেকেই আমরা প্রথম প্রথম পাহাড় এবং দ্বিতীয় সর্বোচ্চ পাহাড়ের চূড়ার দিকে আমরা যাচ্ছি। ইনশাল্লাহ পৌঁছে যাব। এই তো আমরা চলে এসেছি আলহামদুলিল্লাহ। আর একটু পথ। এটা খুবই বিপজ্জনক, কিন্তু অসম্ভব কিছু না। শরীরের শক্তি এবং মনোবল থাকলে আপনি উঠতে পারবেন। আলহামদুলিল্লাহ। এই তো আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি ওঠ। আলহামদুলিল্লাহ, ইয়েস, আমরা উঠতে পেরেছি।
রবিকে ডাক দে, রবি মনে
দৃশ্যটা একটু দেখুন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, কমপ্লিট the mission.
তোরটার পুরো দিয়ে একটা ছবি তোল, হাইট মেরে দিল আটচল্লিশ টাকা চলছে।
হুম, চলো।
লাইভ চলে।
তো আমরা এখন নেমে যাচ্ছি, ভিডিও হচ্ছে,
ও আচ্ছা,
অনেকটা পথ পাড়ি দিতে হবে।
আচ্ছা, পুরোটা উঠো। এদিক থেকে
সুবহানাল্লাহ।
ওই তো না আছে, এই মামা এই পাশে সার, এবার কুয়াশা মেঘের কারণে বোঝা যাবে।
তো আমাদের চন্দ্রনাথ পাহাড়ের অভিযান এখানেই শেষ। তো আমরা এখন নেমে যাব।
কত লাগে
পুষ্পা শালা ঝুঁকে কেন নেই, ঝুঁকে।
একটা ছবি জীবন বদলে দিতে পারে।
এই সুন্দর করে না পাই জীবন কত যুদ্ধ করে এই যে বাস ধরে বাসে ভর দেন আপনি।
আকাশ, আমি নামি, তুমি ভিডিও করো।
জি মামা, ক্যামেরা অন করে দাও।
অন আছে, অন আছে।
খারাপ ছিল নামাটাই খারাপ ছিল। এই এদিকে উঠলে মনে ভালো হতো নাকি? হ্যাঁ,
এদিকে অনেক খারাপ, উঠতে পারতে উঠতে কষ্ট হয়ে যেত, এদিকে নামতে সময় কম লাগে।
আপনি সোজা রাস্তায় যতটা না হাঁটতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠতে আপনার
হ্যাঁ হ্যাঁ
এই পোলা ভাই ঠিক আছে তো? এই স্টেপ স্টেপ দাও।
হ্যাঁ
হ্যাঁ।
আরে বেটা না বেটা, তুই এত এত আন্ডা এটার ভিতরে তুই এটাতে যাবো।